হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another blog. তো আজকের ব্লগটি অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার সহধর্মিণী আবদার করেছে সে সেন্দুরমতি মেলায় ঘুরতে যাবে। তাই আমরা একটা রিক্সা নিয়ে রওনা দিলাম সেন্দুরমতি মেলার উদ্দেশ্যে। প্রথমেই নামলাম কুড়িগ্রাম শাপলা চত্বরে, কারণ সেখানে আমাদের জন্য অপেক্ষা করতেছেন আকাশ টিভি। তো আকাশ টিভিকে সাথে নিয়ে আরেকটি রিক্সা ঠিক করলাম, সেই রিক্সায় চড়ে আমরা রওনা দিলাম সেন্দুরমতি কুড়িগ্রাম রাজারহাটের উদ্দেশ্যে। তো কুড়িগ্রাম রাজারহাটে এসে জ্যামে আটকা পড়েছি। একজন ভক্ত আমাদের সঙ্গে সেলফি উঠাইলো। সেলফি উঠানোর পর সে জ্যামে হঠাৎ দেখা পেলাম রাজারহাটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাবিলা ভাই, যিনি একজন ধারাভাষ্যকর, যার মুখে শুধু ইংলিশ আর ইংলিশ। তো রিক্সায় চারজনের জায়গা হয় না, তাই তিনি আমাকে ছাদে উঠাই দিলেন। এখানে জ্যাম জন্য আমরা শর্টকাট দেখে অন্য রাস্তা দিয়ে মেলার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমি ছাদে উঠে বসেছি, এদিকে আমার অবস্থা একদম শেষ। আমি করতেছি ইস ইস, আর অন্যদিকে কাবিলা ভাইয়ের ঝড়ের গতিতে ইংলিশ, মিতালি তো কিছুই বোঝে না। আপনারাও শুনুন।
On the post, on the D side, too many pass. Why not? Because this was a very nice ball. Can a fake like the Jessica for Bangladesh. Boom, boom, Tamim Iqbal and his partner, one and only Liton Das, already make hundred against Sri Lanka, also against England. Also can wait and a bowling time, Kamal Mustafiz Rahman as a senior club for Bangladesh, biggest for Bangladesh cricket team, already take huge wicket in T twenty game, also O D I game. So many, many congratulations to Bangladesh cricket team. Thank you very much. Back to you, my dear sister Nikhil.
তো এই ছিল কাবিলা ভাইয়ের ঝড়ের গতিতে ইংলিশ। তো ইংলিশ শুনতে শুনতে
মেলায় এসে পৌঁছে গেছি, প্রচুর জ্যাম, হাজার হাজার মানুষ এসেছে এই মেলায়।
তুই ফ্রি ভাইরাল হবি।
এই দেখেন
কি রে সীমা, কেমন আছিস? এই তো ভালো আছি।
কত পরিমাণের জ্যাম আপনারা দেখেন, এই দেখেন, দেখছেন সেই জ্যাম, আবার জ্যামে আটকা পড়েছে।
তো আমরা জ্যামে আটকা পড়েছি, আর এই জ্যামের অপেক্ষায় থাকলে আমরা মেলায় সহজে পৌঁছাতে পারবো না। তাই রিক্সা থেকে নেমে আমরা হেঁটে হেঁটে মেলার উদ্দেশ্যে রওনা দেব। তো নেমে পড়লাম রিক্সা থেকে। তো এত মানুষের ভিড়ে গাড়ি নিয়ে মেলায় যাওয়া অসম্ভব, তাই আমরা হেঁটেই যাচ্ছি।
এই দেখেন কি পরিমাণে জ্যাম, রিক্সা নেমে হেঁটে যেতে হচ্ছে আমাদের। জ্যাম, আমরা মেলার একদম কাছাকাছি চলে এসেছি, প্রচুর জ্যাম, তাই আমরা রিক্সা থেকে নেমে এখন হেঁটে যাইতে হচ্ছে। এখান থেকে হেঁটে যাইতেও সময় লাগছে দশ মিনিট, যে পরিমাণে জ্যাম। এই যে আপনারা দেখুন কত পরিমাণে জ্যাম, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে বড় ভাই কাবিলা ভাই আমাদের সাথে আছে।
অনেক জ্যাম।
হ্যাঁ অনেক জ্যাম, এই দেখেন জ্যামটা কি পরিমাণে জ্যাম দেখছেন। হ্যাঁ আছি, ভালো আছে।
হ্যাঁ কাবিলা ভাই, আসসালামু আলাইকুম। আছেন ভালো? বড় ভাই।
এই যে আমরা মেলায় এসেছি, মেলায় আমরা মেলায় এসেছি, প্রচুর জ্যাম। জ্যামটা দেখেন খালি, মানুষ আমাদের লাগে লাগে দিয়ে যাচ্ছে, কি পরিমাণের জ্যাম, হাজার হাজার মানুষ। শেষমেশ মেলায় পৌঁছে গেছি, মধু মধু রসমালাই।
তো এই হচ্ছে কুড়িগ্রাম রাজারহাটের ঐতিহ্যবাহী সেন্দুরমতির মেলা, যা প্রতি বছর হয়ে থাকে। আর এই মেলাকে নিয়ে একটি গানও তৈরি করা হয়েছে, কুড়িগ্রামের ভাওয়াইয়া গান, সেন্দুরমতি মেলাতে নিয়ে যাও ময়না। এরকম একটি শালি দুলা ভাইয়ের গান ইউটিউবে আছে যে মেলাতে নিয়ে যাও দুলাভাই সাথে নিয়ে যাও। তো এই গানের সাথে এই মেলার অনেক মিল রয়েছে, কারণ এই মেলাটিকে নিয়েই গানটি তৈরি করা হয়েছে। কুড়িগ্রামের সেন্দুরমতি মেলায় রয়েছে অনেক রং বেরঙের দোকান।
আলহামদুলিল্লাহ।
রসমালাই মধু।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু।
তো এই মেলাতেও ভাইরাল ডায়লগ ওই কিরে মধু মধু বলে তরমুজ বিক্রেতা তরমুজ বিক্রি করতেছেন। অন্যদিকে আমাদের ভক্ত এসে আমাদের সঙ্গে সেলফি উঠালো। তো সেলফি উঠানো শেষ, আমরা এখন সিন্দুরমতি মেলার ভিতরে প্রবেশ করতেছি। হাজার হাজার মানুষ তাদের আত্মীয় স্বজনদের নিয়ে বেড়াতে এসেছেন। তো অনেকগুলো মানুষ, অনেক দোকানপাট। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা পুরোই শেষ। মিতালিকে প্রচুর পরিমাণে গরম লাগছে, গলা শুকিয়ে গেছে। তো অনেক মানুষ এই ভিড়ের মাঝে আমরা অনেক কষ্ট করে মেলাটি ঘুরে ঘুরে দেখতেছি। তো অনেক দোকানপাট, মিতালিকে যেহেতু গরম লাগছে তাই সে একটি হাত পাখার দোকান দেখলো, সেখানে গেল, সে হাত পাখা পছন্দ করতেছে। এদিকে দেখেন হাজার হাজার মানুষ, কত মানুষ যে যার যার মতো পছন্দের জিনিস মেলাতে ঘুরে ঘুরে দেখতেছে ও কিনতেছে। এদিকে মিতালি ও কাবিলা ভাই হাত পাখা পছন্দ করতেছে। তো মিতালির নামের অক্ষর যেহেতু এম, সে এম অক্ষর একটি হাত পাখা পছন্দ করলো। আর এই হাত পাখাটি কাবিলা ভাই বলল সে নিজে তাকে উপহার দেবেন। তো তার হাতে যে হাত পাখাটি, সে হাত পাখাটি তার অনেক পছন্দ হয়েছে, কারণ হাত পাখার মধ্যে তার নামের অক্ষর এম দেয়া আছে, তাই সে অনেক খুশি। সে হাত পাখা পেয়েই নিজেকে বাতাস করা শুরু করে দিয়েছে, তার গরম যেন হাত পাখাতেই দূর হয়ে গেল। তো সে হাত পাখাটি পেয়ে অনেক খুশি।
এই তো ভাইয়া কিনে দিয়েছে পাখা। এই গরমকাল চলে আসছে, পাখা লাগবে।
ওই জন্য কিনে দিলাম।
আমাদের কাবিলা ভাই আর মিতালি নাচে ঝাঁকা নাকা। কাবিলা ভাই মিতালিকে গিফট করলো হাত পাখা।
খালি একা একে পাঙ্কা আকালে হবে।
তো সে হাত পাখার বাতাস খেতে খেতে এখন সে খাবে কি আচার। মানে মেলাতে আসলে আচারের দোকান দেখলেই তার জিভা দিয়ে পানি পড়তে শুরু করে, তাই সে আচারের দোকান গেল। এতগুলো আচার সে কোনটা ছেড়ে কোনটা খাবে।
মেলায় আসছি মানেই খাইতে হবে, কিনতে হবে।
তো সে তো খুব খুশি আচার পেয়ে, মেলায় আসলে কোনটা ছেড়ে কোনটা খাবে।
মেলাতে নিয়ে যাও ও কাবিলা ভাই, সাথে নিয়ে যাও।
মেলাতে নিয়ে যাও, যাও জাহিদ ভাই সাথে ধরি যাও।
নিয়ে আসছি তো।
মেলাতে নিয়ে আসার খাবার মানাইছে মিথিলা।
দেখছো তোমার নামটা এলো ভালো মতো কভার হয় না।
মিতালি
হ্যাঁ না
না না মিথিলা কেন এটা বলো? M I T H L I, M I T L I.
হ্যাঁ মিঠালি।
তো আবার মেলার ভিতরে আমাদের ভক্তদের ছবি ওঠার আবদার, তারা আমাদের সঙ্গে ছবি উঠাইলো। তো ছবি উঠানো শেষ, এখন আমরা মেলা থেকে বার হব। এত মানুষের ভিড়ে বার হওয়াও যাচ্ছে না। দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ সবাই মেলাতে আসছে বেড়াইতে। তো আমরা মেলাতে ঘুরলাম, এসে দেখা পেলাম অমর দাদার সাথে।
সিন্দুরমতি মেলায় আসছি গাইসের ঘর। হ্যাঁ গাইসের ঘর, এই যে সিন্দুরমতি মেলা আসছি।
হ্যাঁ, গাইসের ঘর করে
এই যে বিজলি পিস টাকা আছে, আমরা কিনি খাই।
কয় টাকা রে ভাই? এই নোট দেন, পাঁচশো টাকা বিশ টাকা দেবেন, তুমি কি বুদ্ধি বোঝেন না।
তো আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি খড়কুটোতে। এসে বেডি তার বাপের দেখা পাইছে, বাপক সালাম দাও। শ্বশুর আসসালামু আলাইকুম।
আমার সাথে মেলায় আসছে, আমার মা মা করে ডাকা শুরু।
এ বাপের পা ধরে সালাম করো, এই সালামি দেয় নাই তোমাকে। হ্যাঁ
আমি তোমার ফোন দিলাম তো।
মানে তো মেসেজ দিলাম।
এই দুইটা টাকা ঘুরতে নাই
সালামি দিবা না?
দিচ্ছি তো,
বিশ টাকা সালামি দেয় মানুষ?
আরে বসো।
বসো বসো বসো, আগে বস পরে বাবু শিক্ষা করবো।
বিশ টাকা সালামি
দেখো আগে হাতে নিয়ে দেখো। বসো। ভাইরাল ব্যক্তি মিতালি, এই যে
তোমার বাপক খবর নাকছেন, তোমার জামাই বলে ধরি টাঙায় হয় টাঙাইছে বলে।
আল্লাহর কসম হয়ে দাঁড়ানো এই কাটা
এই থাকিস তুই নাই ডাঙ্গাইস এ ভাই, ডাঙ্গাই নাই তো?
না
ভাঙাইছি।
হ্যাঁ
সেদিন মিছে কথা কইছে কইছে আজকে কব।
কে তুই ডাঙ্গালু ছাড়, এত সুন্দর ছাড় তুই ডাঙ্গাইস? হ্যাঁ ভাই, তোর টাকা দেয়নি তিরিশ হাজার।
ক্যামেরা পিছন করে দাও তো, ক্যামেরা শ্বশুর আল্লাহর কসম ডাঙাই নাই, কোনো বিশ্বাস করেন না। সত্যি কথা ডাঙা নেই।
আমার ছাওয়া আজ পর্যন্ত আমার বংশ মিশিয়ে কথা পাই আছে কাইও।
আরো ফির কয়, আরো ফির কইছে গরু বেরোবে।
আচ্ছা আচ্ছা, তুই যে ডাঙ্গাইছিস না নাই ডাঙ্গাইস ভাই, শোন হ্যাঁ ভাই শোন, খলিল কোথায়?
খলিল তো ওই যে
খলিল নিজের চোখে দেখছে, খলিল দেওয়াও শেষ, এই ডাঙ্গাও শেষ।
তোমরা ফির কেমন শ্বশুর, জামাই কোটে ডাঙায় না ডাঙায় সেটা ফির তোমরা নেটওয়ার্ক লাগিয়ে দিয়েছেন নাকি?
আরে বাবা শোন, ওই ডাঙায় ডাঙা, ওই ঠেঙে ঠুঙে ডাঙাও, হ্যাঁ বেচারা ডাঙাইলে সেগুলো মাথা ঠিক যাবে। হ্যাঁ
কোন জায়গায় ডাঙাবো কবাড় হয় না, দেখবাড় হয় না, সিপে মারো, সিপে মারো।
হ্যাঁ, এমন জায়গায় ডাঙাই সবা।
হ্যাঁ
ওরে সোনা মেডিকেল ডাঙাইছে।
এখন ডাঙানে হেলা ডাঙাই নাই, কাজ ডাঙাই দাও।
ও ভাই তো বেটি।
তো কেমন লাগলো তোমার সীন্দুর মতি মেলা?
অনেক বেশি ভালো। আর আমি দেখো কি কি নিয়েছি, এম নিয়েছি, এম নামের একটা পাখা নিয়েছি, বাতাস করতে পারি।
তিনশো। আচ্ছা,
এটার নাম আহ, কে কি বলে বলো দেখি।
এমপি মিতালি।
হ্যাঁ, এটা আরো একটা নাম আছে, এই যে এটা বলো, এটার নাম আমি
তো কেমন লাগলো আমার ব্লগটি মেলার? আমরা এত পরিমাণে জ্যাম যে ভিডিও করতেই পারি নাই, আর মানুষ খালি আমাদের ঘিরে ধরে ছবি উঠায়, মানে আমরা যে একটা ব্লগ ভিডিও বানাবো সেই সুযোগটাই ভালোভাবে পাই নাই। মানে মেলায় পুরোপুরি ঘুরতে পারি নাই, মানুষের মানে যেভাবে আমাদের ঘিরে ধরছে ছবি তোলার জন্য, তাই ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো মানে ভালোভাবে ঘুরতেও পারলাম না। তো যতটুকু দেখার চেষ্টা করছি দেখাইছি, আশা করি সকলের ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি এখনো দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
টাটা।